পৃথিবীর সকল সম্পর্ক ডিপেন্ড করে হলো সফলতার উপর। তুমি সফল হও, ক্যারিয়ারে আগাও, ভালো রেজাল্ট করো, টাকা কামাও, সম্মানিত হও, ফেমাস হও, জায়গা মতো যাও। ওই যেই বাপ মা বলতো যে এই সন্তানটা আমার জীবনে সবচেয়ে বড় অভিশাপ, এটা একটা মিস্টেক, এ আমাদের লজ্জা পরিবারের, সেই বাপ মা বুক ফুলে বলবে আমি তো বলছি এটা করার জন্য, এটা আমারই ছেলে। ফ্যামিলি হলো এমন একটা জিনিস, সকল ব্যর্থতার ভাগিদার হলো তুমি নিজে, সকল সফলতার ভাগিদার হলো ফ্যামিলি। ফ্যামিলি সম্পর্ক ইমপ্রুভ করার জন্য rule number 1, improve yourself. নিজের জায়গা মতো যাও, দেখবা বাপ মা টনটন হয়ে গেছে। জায়গা মতো যাও, দেখবা বাপ মা তোমাকে নিয়ে গর্ব করতেছে। ওই কি করে তোমার গর্ব হবো মা মারে চুদি, আমার দরকার সফলতা, সফলতার দিকে যাবে, এমনি মায়ের গর্ব হবো, ঠিক আছে? মায়ের গর্ব হওয়ার জন্য আলাদা কিছু করতে লাগবে না। মা চায় সফলতা, মা চায় বাচ্চা থেকে, এবং এটার জন্য যদি মাই ঝামেলা হয়, মাকে একটু সরাই দিয়ে সফল হইতে হবে। বাপ মায়ের জন্য যদি মরতে পারো ঠিক আছে, এই পরিমাণ ভালোবাসা ঠিক আছে, বাট ফ্যামিলির সম্পর্কের কারণে নিজের ক্ষতি করবা না। অনেক সন্তানকে চিনি যারা কমপ্লিট ডিস্ট্রয় হয়ে গেছে, ড্রাগ অ্যাডিকশন, ক্যারিয়ার নষ্ট, সবকিছু মিলায়। Don't do that, not worth it. খুব কড়া কড়া কথা বলছি, হ্যাঁ গায়ে লাগতে পারে, বাট এই মাইন্ডসেটটা দরকার লাইফে টিকার জন্য। কড়া না হইলে দুনিয়াতে টিকতে পারবা না।